Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল আজকে ব্লগটা চালু করলাম। আর ওইদিকে অনিশ ঘুমাচ্ছে, আমি উঠে পড়েছি। আর এদিকে দেখো দিদিভাই পুজোর জন্য রেডি করছে।
আমার ভাই গেছে আমি আর যেতে পারছি না, এবার গিয়েই দৌড়াবো।
তো আজ হচ্ছে রাখি পূর্ণিমা। অনেক দিন আগের ব্লগ তোমাদেরকে আমি শেয়ার করছি। তো এতদিন আমার শেয়ার করা হয়নি, তো মাঝে অন্য ব্লগগুলো চলে এসেছিলো আর আমার শেয়ার করা হয়নি। তো আজকে হঠাৎ খেয়াল পড়লো, তাই তো আমার এই ব্লগটা তো শেয়ার করা হয়নি, তো সেই জন্যই বসে পড়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো উপর থেকে তারপর নিচে এসছি, যখন নিচে এসছি এই নিচে এসে দেখি যে আমার ননদ, তার মানে বড়দিদি ভাই এসছে আগের দিন, আর ননদের মেয়ে এসছে।
ওরে বাবারে, কি হাঁটছে দেখো দিদি ভাই।
তো ওরা লেগে পড়েছে তালের বড়া বানাবে, সেই জন্য এই দেখো তাল ঘষতে লেগেছে। তাল ঘষা হয়ে গেছে। দেখো তালের পাপটা কি সুন্দর হয়েছে। দেখো মা তা সব কিছু রেডি করে নিয়েছে, ওইদিকে বানাবে তালের বড়া, আর এইদিকে বড়দিদিভাই তালের কেক বানাবে, সেই জন্য রেডি করছে। দেখো কি সুন্দর, বলছে কোনো দিন বানানো হয়নি, তো আজ ফার্স্ট বানাবে।
মা,
আর ওদিকে মটর সিদ্ধ করা রয়েছে, মটর সিদ্ধ, তো সেটার ঘুগনি হবে আজকে, হবে লুচি আর ঘুগনি টিফিনে। তো তারপর আমি অনিশকে তুলে ঘুম থেকে তুলে রেডি করে নিলাম, দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম ওর বাবার সাথে। দেখো তোমাদের দাদাভাই রাস্তায় দাঁড়িয়ে আছে, আর আমি অনিশকে ছাড়তে যাচ্ছি।
হ্যাঁ
ব্যাগ নিয়ে নিয়েছি আমি, আর অনিশকে নিয়ে আমি চললাম যে অনিশকে ছেড়ে আসি।
হ্যাঁ হ্যাঁ আছে বাবা, দোকানে না কাকা, না
অনিশ স্কুলে, ও একটু কাকাকে বাই বাই করে নিল, তারপর চললো স্কুলে।
বসো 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 বসো, ওপরে ওপরে।
আর ওপরে ছিল ওর জেম্মা, জেম্মাকে মনে হয় একটু টাটা করে নিল। তারপর এই যে, তো ঠিক আছে। আর দেখো বললাম না দিদিভাই কেক বানাবে, তো কুকারে দিয়ে দিয়েছে কেকটা বানানোর জন্য। আর এদিকে মা তালের বড়া ভাজতে লেগে পড়েছে। দেখো কি সুন্দর বড়াগুলো হচ্ছে না, অনেকগুলো ভাজাও হয়ে গেছে কিন্তু।
সেদিন লাল লাল হয়েছে।
এদিকে দেখো আমি স্নান টান করে নিয়েছি অনিশকে পাঠিয়ে। তো দিদিভাইয়ের তো পুজো হয়ে গেছে, কত সুন্দর করে পুজো করেছে দেখো দিদিভাই। তো তারপর আমিও যাব মন্দিরে পুজো দিতে। আজ তো সোমবার, রাখি পূর্ণিমা দিন ছিল সোমবার, তো আমি পাশের মন্দিরে যাব সোমবার পুজো দিতে। তোমরা তো জানোই আমার ব্লগগুলো যারা ফলো করো যে আমি সোমবার দিন মন্দিরে যাই পুজো দিতে। তো চলে এসেছি। এই দেখো দোকানে ছিল তোমাদের দাদাভাই, বলছে বৃষ্টি পড়ছে ছাতা নিয়ে যাও। আমি বললাম না না ছাতা আর নিয়ে যাব না। তো ভালোবাসা একটু, না ছাতা নিয়ে যাও আবার ঠান্ডা লেগে যাবে, তারপর আমারই বিপদ বাড়বে, খরচ বাড়বে, সেই জন্য ভালোবেসে ছাতাটাই দিয়ে দিল। তো ঠিক আছে, আমি ভালোবেসে ছাতাটা নিয়েও নিলাম যে যাই তাহলে পুজোটা দিয়ে আসি, তুমি বসো। বললো হ্যাঁ তুমি আসো, তারপরে আমি টিফিন করতে যাব। তো ঠিক আছে, আমার পুজো দেওয়া হয়েও গেল, আমি চলেও আসলাম বাড়িতে। দেখো বাড়িতে আসছি টুকটুক টুকটুক করে, বৃষ্টি পড়েছে না, রাস্তা খুব পিছল, স্লিপ কাটছে।
<laughs>
আর আমি তো গেছি খালি পায়ে। এইদিকে দেখো পাথরগুলো পড়ে আছে, আমি আর হাঁটতে পারছিলাম না, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আসছিলাম।
মন্দিরের সামনে।
তো বললাম চলো, তোমাদের দাদাভাইকে বললাম চলো টিফিন খেয়ে আসবে, টিফিন হয়ে গেছে।
হুম, চলো।
তো বললো ঠিক আছে চলো। তো তারপর আমি যেই বাড়িতে আসলাম, দিদিভাই বললো যা প্রসাদটা নামিয়ে নিয়ে আয় একবারে।
হুম।
আমি বললাম ঠিক আছে, তাহলে প্রসাদটা নামিয়ে নিয়ে আসি, নিয়ে এসে তারপর টিফিন খাবো। তা এই দেখো প্রসাদ নামাতে চলে এসেছি, সিন্নি প্রসাদ আছে, আর এগুলো একটু গুছিয়ে রাখলাম। সিন্নি প্রসাদটা বেশ ভালোই মাখানো হয়েছিল জানো, খুব টেস্টি হয়েছিল খেতে, আমার তো খুব ভালো লাগছিল। তোমাদের আর কি করে বলবো যে তোমরা খেয়ে যাও, অনেক দিন আগের না। তো ঠিক আছে, প্রসাদটা নামিয়ে নিই, তারপর নিচে যাব। নিচে গিয়ে তোমাদের দাদাভাইকে আবার টিফিন দিয়ে, আমি খাবো না আর, আমার দেরি হয়ে গেছে, তো অনিশকে যাব আনতে।
এখানে জল দেয়নি।
তো স্কুলে আবার ও
না না, জল দিয়েছিল, খেয়েছিল।
কে একটা পুচকে রাখি পরা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো প্রসাদগুলো আমি নামাচ্ছি কীভাবে। সিন্নি প্রসাদ তো আমার খেতে খুবই ভালো লাগে, তোমাদের কি ভালো লাগে? কার কার সিন্নি প্রসাদ খেতে ভালো লাগে বলো? আমার তো ফেভারিট। আর তারপর প্রসাদ নামিয়ে যে নিচে এসেছি, দিদিভাই দেখি কি টেবিলে রেখেছে বাটি শুদ্ধ কেকটা। কত সুন্দর কেকটা ফুলেছে দেখো, খুব সুন্দর ফুলেছে না বলো? কেকটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। দিদিভাই বলছে এই প্রথম আমি তালের কেক বানালাম, তো এত সুন্দর হবে বুঝতেই পারিনি, এত সুন্দর ফুলেছিল কেকটা, সফট হয়েছিল কিন্তু কেকটা।
বলেছে না দাদা ভাই অফ করতে বলেছে?
দেখো এই দেখো নামিয়েও নিয়েছে খুব সুন্দরভাবে উঠে গেছে।
তাহলে অফ করো না।
তারপর তোমাদের দাদাভাইকে এই দেখো লুচি ঘুগনি দিয়ে দিয়েছি খেতে, খেতে বসে গেছে। আমাকে কিন্তু বললো না একবারও খেতে।
আমি জামা কাপড়গুলো মেলে দিই জানো।
দেখো আমার, অনিশের, দিদিভাইদের সবার রাখা আছে, তো আমি এসে খাবো, অনিশকে খাওয়াবো আর আমি খাবো। দেখো এই দেখো বললাম না স্কুলে একটা পুচকে রাখি বাঁধবে, ও তো রাখি বাঁধতেই পারছে না, পুচকে তো বুঝতেই পারছো। তো তখন ওর মা গিয়ে ওর হাতে বেঁধে দিল। তারপর আবার দুইজন দুইজনকে আবার চকলেট দিল।
Thank you বলো।
<laughs> তারপরে আমরা আবার বাড়িতে চলে আসলাম। আর জানো স্কুলে ওদের ক্লাস টেস্টের খাতা দিয়েছে, তা আমি তো খুব খুশি খাতা দেখে। এই দেখো হাসতে লেগেছি।
তো হাসি কিসের? হুম? তো হাসি কিসের?
দেখো কিসের হাসি।
দেখা।
এ দেখো সবগুলোতেই কিন্তু 20-তে 20 আছে। এত ভালো লেগেছে আমার রেজাল্টটা দেখে, ক্লাস টেস্টের খাতাটা দেখে আমার খুবই ভালো লেগেছে। দেখছো সব কিছুতেই কিন্তু 20-তে 20। কোন বাবা মা খুশি হয় না বলো? সন্তান যদি এত সুন্দর নাম্বার পায় তো খুশি তো হবেই, তাই না? তোমরা কিন্তু সকলে প্রে করো ও যেন ভালো মানুষ হয়, ভালো বড় মানুষ হয়। তো সবাই আশীর্বাদ করো ভালো করে, যেন বড় হতে পারে, সবার মন রাখতে পারে, মন জয় করতে পারে। দেখো ও আবার নিজেই দেখছে খাতাটা যে কি করেছি।
এই যাচ্ছি। তুমি খাবে না?
তারপরে দেখো ওর জন্য নিয়ে চলে আসলাম লুচি আর ঘুগনি।
দুধ তো দুধ খাই তো।
আর ওর বাবা রাগাচ্ছে যে এটা কি আমার খাবার, এটা কি আমার খাবার? আমিও বলছি হ্যাঁ এটা তোমার খাবার, এ নাও আসো খেয়ে নাও। তো ও লুচি খেতে খুবই ভালোবাসে, খাই হচ্ছে দুটো ছোটো ছোটো লুচি, কিন্তু খেতেও কিন্তু খুব ভালোবাসে লুচি।
যা।
তো সেটাই ওকে খাইয়ে নেব, তারপর আমি খাবো। আর এখন বাজে কটা জানো? 11টা। ওকে নিয়ে আসতে আসতে সকালে টিফিনটা খেতে না আজকে আমার অনেকটা দেরি হয়ে গেল, কেননা পুজো দিয়ে তারপর আবার স্কুলে ওকে আনতে গেলাম, অনেকটাই দেরি হয়ে গেল। ঘরের কিছু কাজ কমপ্লিট করে যেতে হলো না বলো, তো সেই জন্য। তারপর এ দেখো বাড়িতে এসে তো আমি আবার টিফিন খেয়ে সিন্নি প্রসাদটা সবাইকে তুলে দিলাম বাটিতে করে, আর আমিও তার সাথে সাথে খেয়ে নিলাম। আর আজকে রাখি দিদিদের জন্য এনে দিয়েছে ওর বাবা একটা করে চকলেট, আর টেবিলে আমাদের সাজানো রয়েছে জন্য রাখি। তো রাখি বাঁধতে বসবে সবাই দিদিরা। পাশের বাড়ির দিদি এসে ডাক দিল, ছোটো জেঠুর মেয়ে, যে আয় চলে আয়, এখানে রাখি বেঁধে যা, ওরা ততক্ষণ রেডি করুক।
দিদি কি দিয়েছে? হ্যাঁ, ওরে বাবা।
তো এই দেখো দিদি আবার কি দিয়েছে দেখো, জেম্মা, ছোটো জেম্মা দিদি তো রাখি পরিয়েছেই ওর দিদি।
আচ্ছা দাও, রাখি রে, রাখি দেখাও, রাখি
এই দেখো কত সুন্দর না রাখিটা, খুব সুন্দর হয়েছে রাখিটা। আর তার সাথে সাথে ওর ছোটো জেম্মা এত কিছু খাবার ওর হাতে দিয়ে দিয়েছে।
দেখি।
আমি তো ডাকতে গেছি তাড়াতাড়ি চল, দিদিরা বসে আছে, ওর বাবা কাকাও বসে আছে, বাঁধতে পারছে না। ওর পিসি দাঁড়িয়ে বসে আছে যে না অনিশ আসবে তারপর ওদেরকে রাখি বাঁধবো, কেননা ও দেখতে পারবে না, ওর ভালো লাগবে না, ও এসে মজা করতে পারবে না। ও যদি দেখতে পায় অনিশ এসে তো খুবই ভালো লাগে। দেখো তিনজনকে একসাথে বসানো হয়েছে, পরপর রাখি বাঁধা পর্ব চলবে, যেমন ভাইফোঁটা চলে তেমন রাখি। কি ভালো লাগছে না বলো? তিনজন পরপর বসেছে, একদিকে বাবা একদিকে কাকা। আর কাকা মানে তো জানোই, এই দেখো অনিশ দেখছে যে কাকাকে পিসি লাড্ডু খাওয়াচ্ছে, পিপি। আর কি হাসি।
না খুশি ফটো তো সামনে যাও দিদি ভাই, একটু ঘেসে যাও, নাহলে হ্যাঁ
তো খুব মজা হচ্ছে এইভাবেই। তো তারপর ওর বাবাকেও পিসির রাখি পরিয়ে দিল। তারপর অনিশকে সবাই বলছে দেখ তোকে কিন্তু রাখি পরালো না কেউ এখনও।
তাকাও একটু, কি গো
বলছে এই যে দেখছো, শুনছো কথাটা, মুখটা চলছে দেখছো কিভাবে, যে আমাকেও পরাবে, দাঁড়াও পিপি আগে বাবা কাকাকে পরিয়ে নিক, তারপর তো আমাকে দিদিরা পরাবে।
খুশি বড় করে
তা ওর দিদির ছিল শরীরটা খুব খারাপ আজকে, এত জ্বর 3 দিন ধরে।
নাও দিদিভাই নাও।
তোর বর দিদি পরালো তাড়াতাড়ি করে, আর ওর দিদির ভিডিওটা করা হয়নি। ও তো তাড়াতাড়ি করে রাখিটা পরিয়ে শুয়ে পড়েছিল, আর সেজন্য ভিডিওটা করা হয়নি সেভাবে। এই দেখো ওর বর দিদি পরাচ্ছে, ওর পিসির মেয়ে, অনিশের পিসির মেয়ে। তারপর সন্ধ্যাবেলা, তারপর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু হয়ে গেছে। বিকালবেলা আবার একটা পাশের বাড়ির বর দিদি, দিদি বড় জেঠুর মেয়েরা ডাক দিল, তো তখন গিয়েও পরে নিল রাখি। আর এই যে এগুলো দিয়েছে, আর দেখো ওর হাতে কত রাখি, আর কেকের প্যাকেটটা পেয়ে কতটা মজা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো। লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye, good night.